বিগত 2 থেকে 5 বছর আগে এসি টেকনিশিয়ানরা এসির গ্যাস চার্জ করার সময় যে পদ্ধতি ফলো করতো, আর সেটা হলো এম্পিয়ার মিটারের এম্পিয়ার দেখে তারা গ্যাস চার্জ করতো এবং প্রেসার মিটারের যে কাটা আছে এই কাটা দেখে করে ফাইনালি গ্যাসটা চার্জ করে দিত। অনেক টেকনিশিয়ান এখনও গ্যাস চার্জ করার সময় শুধু প্রেসার মিটার আর এম্পিয়ার মিটার দেখে থাকেন। তবে এখন তো সময় পাল্টেছে, ইনভার্টার এসির যুগ, সেখানে শুধু প্রেসার মিটার আর এম্পিয়ার মিটার দেখে গ্যাস চার্জ করা যথেষ্ট হবে না। আজকের ভিডিওতে আমরা জানবো কেন এটা যথেষ্ট না, কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে এবং একজন আদর্শ টেকনিশিয়ান কিভাবে গ্যাস চার্জ করবেন। সেই গ্যাসটি হতে পারে R32 কিংবা R410। প্রথমে আসি প্রেসার এবং এম্পিয়ার দেখা কেন জনপ্রিয়। সাধারণত অনেক টেকনিশিয়ান কাজের তারাই কেবল প্রেসার মিটার আর এম্পিয়ার মিটার দেখে গ্যাস চার্জ করেন। এই পদ্ধতি সহজ, কারণ এটাই সময় কম লাগে। এই কারণে এই পদ্ধতি বিগত সময় ধরে চলে আসছে, বর্তমানে ইনভার্টার এসির ক্ষেত্রেও সবাই ট্রাই করছে। তবে এই দুইটা মিটার গ্যাস চার্জের ক্ষেত্রে সকল সমস্যার সমাধান দিতে পারে না বা পুরো চিত্র তুলে ধরে না। বিশেষ করে এখন যেহেতু ইনভার্টার এসি এসেছে, সেহেতু এই পুরনো পদ্ধতি অনেক সময় গ্যাস চার্জের ক্ষেত্রে ভুল পথে নিয়ে যেতে পারে। এবার আসা যাক ইনভার্টার এসিতে গ্যাস চার্জের ক্ষেত্রে আলাদা গুরুত্ব কেন। বিগত সময়ে আমরা নন ইনভার্টার এসিতে যেভাবে গ্যাস চার্জ করেছি সেটা হলো আমরা প্রথমে একটি গেজ মিটার লাগিয়েছি এবং এম্পিয়ার মিটার কেবলের সাথে সংযোগ করে দেখেছি বর্তমান এম্পিয়ার কত, রানিং অ্যাম্পিয়ার। রানিং অ্যাম্পিয়ার নির্ণয় করার পরে আমরা গেজ মিটারের যে কাটা সেখানে দেখেছি যে পিএসআই কত আছে, তার উপরে ভিত্তি করে আমরা গ্যাস চার্জ করেছি। সেই গ্যাসটা R32 হতে পারে কিংবা R410 হতে পারে, যেটাই হোক না কেন। সেই গ্যাসটা দেওয়ার সময় আমরা একটি বিষয় খেয়াল করেছি, সেটা হলো মিটারের গেজের দিকে খেয়াল করেছি যে যদি 22 গ্যাস হয়ে থাকে তাহলে 50 থেকে 55 পিএসআই বেশি দেওয়া যাবে না, এরকম একটি মিনিমাম ম্যাক্সিমাম একটা পয়েন্ট ধরে নিয়ে তারপরে আমরা গ্যাসটা চার্জ করেছি এবং এম্পিয়ারের রিডিংটা আমরা ফলো করেছি। এম্পিয়ারের রিডিং অনুযায়ী গ্যাসটা চার্জ করে আমরা আমাদের হোস পাইপ খুলে নিয়ে গ্যাসটা চার্জ সম্পন্ন বলে ঘোষণা দিয়েছি। কিন্তু বর্তমান সময়ে এসে যদি ইনভার্টার এসিতে এই সিস্টেমটি ফলো করি তাহলে আমরা কিন্তু বিপদে পড়ে যাব। কারণ হচ্ছে ইনভার্টার এসির ক্ষেত্রে আপনি যেটা খেয়াল করবেন সেটা হলো ইনভার্টার এসির যে কম্প্রেসার থাকে, এই কম্প্রেসারের সাথে Discharge লাইনে একটা সেন্সর আছে এবং Suction লাইনে একটা সেন্সর আছে এবং কন্ডেন্সারের সাইডে, কন্ডেন্সারের ফিন্সের সাইডে একটা সেন্সর আছে। মোট কন্ডেন্সারে তিনটি সেন্সর আছে। এই সেন্সরগুলোর কাজ এসি নিজেই বুঝে নেয় কুলিং কতটা দরকার, গ্যাসের আচরণ কেমন। তাই আপনি যদি গ্যাস বেশি দিয়ে ফেলেন সেন্সর ভেবে নেয় তাপমাত্রা বেশি, ফলে কুলিং বা ঠান্ডা কমিয়ে দেয়। আবার গ্যাস কম দিলে সেন্সর ধরে নেয় বাইরে ঠান্ডা, তাই গতি কমিয়ে দেয়। ফলাফল হচ্ছে ঠিক মতো কুলিং আসে না, অথচ আপনি ভাবছেন সব ঠিক আছে। গেজ মিটার এবং এম্পিয়ার মিটার দেখে যদি গ্যাস চার্জ সম্পূর্ণ করতে যান, এখানে কিছু সীমাবদ্ধতা আছে, আর সেগুলো হলো, ধরে নেন আপনি একটি এসিতে প্রেসার দেখলেন 130 পিএসআই, এম্পিয়ার দেখলেন 7 এম্পিয়ার, সব ঠিক মনে হলো, কিন্তু ইনভার্টার এসিতে কন্ট্রোলার সেন্সর রিডিং অনুযায়ী কন্ডিশন চালায়। সুতরাং আপনার গ্যাস লেভেল বেশি হলেও এম্পিয়ার কম দেখাবে, কারণ লোড নিয়ন্ত্রণ করে সেন্সরের মাধ্যমে। এজন্য ইনভার্টার এসিতে গ্যাস চার্জ করা অনেক বেশি সেন্সিটিভ ব্যাপার। একজন আদর্শ টেকনিশিয়ানের এই জায়গায় করণীয় কি?
প্রথমত ইনডোর এবং আউটডোর ইউনিট পরিষ্কার আছে কিনা সে দেখে নেবে, এয়ারফ্লো ঠিক আছে কিনা, ফিল্টার ব্লক আছে কিনা, কন্ডেন্সার ময়লা কিনা, ফ্যান ঠিক মতো ঘুরছে কিনা, রেফ্রিজারেন্ট লিক আছে কিনা এবং ন্যাচারাল টেম্পারেচার এবং কন্ডেন্সারের তাপ উৎপন্ন কতটুকু হচ্ছে এটা সেন্সার রিডিং এর মাধ্যমে চেক করে নিতে হবে। সবশেষে একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, সেটা হলো অনেক সময় যদি তাপমাত্রা বেশি হয় বা তাপমাত্রা কম হয় তাহলে কিন্তু একই গ্যাস প্রেসার বা রানিং প্রেসার কম দেখাবে। এই বিষয়টা আপনি অভিজ্ঞতা দিয়ে নির্ণয় করবেন। তাহলে ইনভার্টার এসিতে গ্যাস চার্জ কিভাবে করবেন? আপনি যদি গ্যাস চার্জ করতে চান ইনভার্টার এসিতে, তাহলে শুধু প্রেসার মিটার বা এম্পিয়ার মিটার নয়, দরকার ভারসাম্যপূর্ণ বিশ্লেষণ। সবচেয়ে ভালো হয় ডিজিটাল স্কেল ওজন মেপে গ্যাস দেওয়া। তা না পারলে অভিজ্ঞতা ও সেন্সর রিডিং মিলিয়ে কাজ করতে হবে। আমি এই বিষয়টা আবারও বলছি, গ্যাস চার্জের ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যে ডিজিটাল স্কেল দিয়ে ওজন মেপে গ্যাস দেওয়া। সবশেষে বলি, আপনি যদি ইনভার্টার এসি নিয়ে কাজ করেন বা করতে চান তাহলে এই সেন্সর, প্রেসার, এম্পিয়ার আর অভিজ্ঞতার ব্যালেন্স বোঝাটা অত্যন্ত জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।